মেকানিক কাজে স্যালারি বেশি, ডিউটি কম, আপনি চাইলে এই কাজে আসতে পারেন, ভালো স্যালারি পাবেন। মানে সৌদি আরবে যারা এই মেকানিক কাজে আসতে পারবেন তাদের অনেক টাকা স্যালারি, এবং কি তারা যারা আসতে চাইতেছেন তাদেরকে বলবো খুব তাড়াতাড়ি আসেন, কারণ তারা এই কাজে আসেন সৌদি আরবে তাদের কিন্তু চাহিদা অনেক, ঠিক আছে? মেকানিক কাজের চাহিদা, চাইলে আসতে পারেন, স্যালারি বেশি। কি অবস্থা ভাই, স্যালারি ভালো আছে না এই ইয়ে কাজে?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি যা পাই ভালোই, আমার চলে যায়।
আচ্ছা, মানে আপনি যারা যারা আসতে চাইতেছে এই কাজে, মেকানিক কাজে, তাদের উদ্দেশ্যে একটু বলেন।
যারা আসবে ভাই একটু ভাবি চিন্তে আসবে, ভালো দালাল দেখে নিজের যেন চিটারি বাটপারি না করে। এখন বর্তমান তো সৌদি আরবের অবস্থা খুব একটা ভালো না, যে আসবে হিসাব লিয়ে করে আসবে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে কোনো বাটপার দালাল রাতে যাতে না পড়ে, যেমন আপনি একদম আপনার দালালে বলছে এই কাজে এই দিবে, মানে এই কাজ দিবে, এই কাজে পাইছেন, ঠিক আছে না?
না পরে। জি ভাই, যেভাবে বলেছে আমি সেভাবে পাইছি, কথা কাজে না, কথা কাজে আমি মিল পাইছি ভাই।
আপনার সাথে আপনার সাথে বাটপারি করে নাই, মিল পাইছেন। যাই হোক, মানে এরকম একটা ভালো দালাল ধইরা তারপর সবাই আসার চেষ্টা করবেন। দেখেন সে কিন্তু পুরাটাই গাড়িটা খুলে ফেলছে, খুলে এখন আবার লাগাইতেছে। মেকানিক কাজে স্যালারি বেশি, ডিউটি কম, আপনি চাইলে এই কাজে আসতে পারেন, ভালো স্যালারি পাবেন। মানে এক কথায় কাজ কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই আছে কাজ, তো আপনি চাইলে এই কাজে আসতে পারেন। দেখেন এ ভাই কিন্তু কাজ করতেছে, ভাই মানে এই কাজে এই কাজে যারা যারা আসতে চাইতেছে তাদের মানে উদ্দেশ্যে একটু কিছু বলেন।
হ্যাঁ ভাই, আগে আমার কথা হলো কি, বিদেশ আসতে হলে আগে ভাষা শিখতে হবে। এ কাজ লাজিম হলো ভাষা।
ভাষা, হ্যাঁ ভাষা তো আমার আসার পরে শিখবো,
ভাষা না শিখলে কোনটা কি বুঝতে পারবো না।
বুঝতে পারবো না, এটা ঠিক আছে।
লাজিম ভাষা হিন্দি, আরবি পাশি না, মোটামুটি তো ইংলিশ জানলেও চলে বেড়ে খাইতে পারবো।
হিন্দি হিন্দি আরবি আপনার জানতে হইব।
ইংলিশ জানতে হবে সবচেয়ে সবচেয়ে ভালো।
হ্যাঁ, তবে এই কাজে না আসলে আপনি অনেক মেকানিকের কাজ আছে, প্রাইভেট কারের, সে আসছে হচ্ছে মোটরসাইকেল মেকানিক কাজে, তো আপনি চাইলে আসতে পারেন।